ওরে শালা ভাইকে পাওয়ার দেখছেন ভাই, মা কোন একটা পাওয়ার দিতেছে ভাই। জিক্সারের যে রেডি পিক আপ ভাই অস্থির লেভেলের। দেখছেন বাসের সামনের থেকে জাস্ট একটু পুশ করছি তাতে বাইক কিভাবে রাখছে। আচ্ছা এক্সাক্ট আপনাদেরকে এখন আপনাদেরকে একটা রেজাল্ট দিতে পারবো। এই রেজাল্টটা যদি আপনাদের কাছে হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে এই যে যে রোডটা দেখতেছেন এখন লাইটের আলোটা দেখছেন কতটুকু পরিমাণ। পোস্তগোলার দিকে, পোস্তগোলার থেকে আমি মাওয়া হাইওয়েটা ইউজ করুম, ওই রোডের ভিতরে আমি আপনাদেরকে দেখাবো যে কি এই বাইকের যে স্টক লাইটটা আছে, এই স্টক লাইটের আলোর কতটুকু, এই আলো দিয়ে কি আপনি লং ট্যুর দিতে পারবেন কিনা রাতের বেলায়। আমি এখন থেকে আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে সবসময় শেয়ার করব। প্লাস প্রথম হচ্ছে আপনাদের সাথে বাইক রিভিউ, প্লাস হচ্ছে রাইড শেয়ারিং, দুইটা জিনিস হচ্ছে একই ভিডিওর ভিতরে আপনার সাথে শেয়ার করবো। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, হ্যাঁ আল্লাহ হাফেজ। আচ্ছা এই ভদ্রলোকের থেকে দুইশো বিশ টাকা ভাড়া পাইছি। এই যে দেখেন যতটুকু আলো আছে এতটুকু আলোর যে যে পাওয়ার, এই পাওয়ারটা ঠিক আছে। যখন নাকি আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER channel নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দুইটা জিনিস শেয়ার করব। প্রথম জিনিস যেটা, এটা হচ্ছে আপনার বাসায় যেতেছি, বাসা যাওয়ার বাসায় যাওয়ার সময় একটা রাইড নিচ্ছি, একটা যাত্রী নিচ্ছি। আর এই যাত্রীটা আজকে হাইওয়ে রোডের জন্য নিচ্ছি। হাইওয়ে রোডের জন্য নেওয়ার কারণ হচ্ছে সুজুকি জিক্সার এই বাইকটা দিয়ে যারা নাকি রাতের বেলা লং ট্যুর দিতে যেতেছেন, বাট এই বাইকের হেডলাইটের আলো কেমন এই বিষয় নিয়ে অনেকে জানতে চেয়েছেন। সো এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে একটা যাত্রী নিয়েছি পোস্তগোলার দিকে। পোস্তগোলার থেকে আমি মাওয়া হাইওয়েটা ইউজ করুম, ওই রোডের ভিতরে আমি আপনাদেরকে দেখাবো যে কি এই বাইকের যে স্টক লাইটটা আছে, এই স্টক লাইটের আলোর কতটুকু, এই আলো দিয়ে কি আপনি লং ট্যুর দিতে পারবেন কিনা রাতের বেলায়। আর দ্বিতীয়ত আজকে যে এটা একটু ট্রিপ নিছি, এই ট্রিপটা নিছি হচ্ছে আমার অফিসের নিচের থেকে তেজগাঁ থেকে ধোলাইপাড়ের দিকে। ধোলাইপাড়ের কিলোমিটার হইব এখান থেকে দশ থেকে এগারো কিলোমিটার। এই এগারো কিলোমিটারের জন্য এই যাত্রীর থেকে ভাড়া চেয়েছিলাম আমি আড়াইশো টাকা, এই যাত্রী দুশো বিশ টাকায় রাজি হয়েছে। আর যখন নাকি এই যাত্রীটাকে নিয়েছি তখন ঘড়িতে বাজতেছিল সাতটা, পাঁচ মিনিটের মধ্যে চলে আসছি আপনার ডিবি অফিসের সামনে। দেখি ধোলাইপাড় মোড় পর্যন্ত যাইতে এই যাত্রীটা নিয়ে কতক্ষণ সময় লাগে। আর এই যাত্রীটাকে নিয়ে রাইড শুরু করেছিলাম উনচল্লিশশো ছত্রিশ কিলোমিটারে, অলরেডি তিন কিলোমিটার বাইক চালায় ফেলছে। আমি এখন থেকে আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে সবসময় শেয়ার করব। প্লাস প্রথম হচ্ছে আপনাদের সাথে বাইক রিভিউ, প্লাস হচ্ছে রাইড শেয়ারিং, দুইটা জিনিস হচ্ছে একই ভিডিওর ভিতরে আপনার সাথে শেয়ার করবো। তো এই ধরনের বিষয়গুলো যারা নাকি পছন্দ করেন অবশ্যই তারা আমার FRS RIDER চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নাকি ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে সম্পূর্ণ ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, তার সাথে কমেন্ট করে অবশ্যই কমেন্ট আপনার মতামত জানাতে ভুলবেন না। সো হেডলাইটের আলো নিয়ে অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই রাতের বেলা এই বাইকটা নিয়ে যদি আমি লং রোডে যাই আমার কি ফগ লাইটের প্রয়োজন আছে কিনা। আর ফগ লাইট হচ্ছে এমন একটা জিনিস যে আপনি পুলিশের কাছে যদি ধরা পড়েন তাহলে আপনি মামলা খাবেন হান্ড্রেড পার্সেন্ট। সো এই বিষয়টা নিয়ে অনেকে একটা কনফিউজ তৈরি হয়েছে। তো এই জন্যই হচ্ছে আজকে আমি একটা যাত্রী নিয়েছি একদম লং রোডের হাইওয়ে রোডের। তো এই রোডের নেওয়ার কারণ হচ্ছে হাইওয়ে রোডের যে পারফরমেন্স এটা আপনাদের সাথে প্রপারভাবে শেয়ার করতে পারবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, রাস্তা ভালোই মোটামুটি ফাঁকা আছে। আর সিটি রাইডের জন্য যদি কথা বলি, ফার্স্টে যদি সিটি রাইডের কথা বলি, সিটি রাইডের পারফরমেন্স এই বাইকের যথেষ্ট পরিমাণ, যতটুকু আলো আছে এটা দিয়ে হয়ে যায়। তো আমি নিজেও রাতের বেলা রাইড করতে পছন্দ করি না, because হচ্ছে আমি রাতের বেলা একটু কমই দেখি, এই জন্য আমি রাতের বেলা ওরকম রাইড করি না। সিটি রাইডে যেটা হয়, সিটি রাইডের ভিতরে আপনার রাস্তার ল্যাম্পগুলো জ্বালানো থাকে, যার জন্য অতটা প্রবলেম হয় না। হাইওয়েতে দেখা গেছে অপোনেন্ট যে গাড়িগুলো আছে, বড় বড় বাস আছে, যে অন্ধকার রাস্তাগুলো, এই রাস্তাগুলোর ভিতরে এই বাইকের পারফরমেন্স, লাইটের আলোটা কীরকম, এইটাই আপনাদের সাথে আজকে লাইভ শেয়ার করবো। হাইকোর্ট পর্যন্ত তো খুব তাড়াতাড়ি আসছি, দশ মিনিটের ভিতরে এসে পড়ছি এই যাত্রীটা নিয়ে। ঢাকা শহরে ম্যাক্সিমাম রাস্তাঘাটে লাইটের আলো ভালো থাকে। এ দেখছেন, এই আলোর ভিতরে আপনার বাইকের হেডলাইট যদি বন্ধ রাখেন তারপর আপনি বাইক চালাইতে পারবেন। কিছু কিছু রাস্তা আছে যেগুলো অন্ধকার থাকে, ওই সব রাস্তায় একটু প্রবলেম হইব। মেন যে হাইওয়ের যে রোডগুলো আছে এগুলোর ভিতরে আরামসে চালানো যায়, এগুলোর ভিতরে কোনো প্রবলেম করে না এই বাইকের হেডলাইটের আলো। তো আজকে দেখা পালা হইতেছে যে হাইওয়ের ভিতরে কিরকম পারফরমেন্স দেয়, কারণ এই যে দেখছেন রাস্তার দুই পাশে কিন্তু সুন্দর আলো, তো এই আলোর ভিতরে কোনো ধরনের প্রবলেম হয় না। হাইওয়েতে যতটুকু আলো আসতেছে, এই আলোটা আপনাদের কাছে কেমন লাগতেছে এটা হচ্ছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন আছে পোস্তগোলা পোস্তগোলা ব্রিজের উপরে। তো এখন এই রাতের বেলায় এই যে ফ্লাইওভার উপরে আছে, এই ফ্লাইওভার উপরে লাইটের আলোগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন আপনারা, কারণ আমার কাছে যতটুকু মনে হইতেছে এটা মোর দেন এনাফ না, কারণ এর চেয়ে আরো হাই প্রিমিয়াম আলো হলে মনে হইতেছিল যে আরো একটু বেটার হইতো। আর এই যাত্রীটা নিয়ে আসতে বেশিক্ষণ সময় লাগেনি, বাইশ মিনিট সময় লাগছে। আর বাইশ মিনিটের ভিতরে অলরেডি চলে আসছি, এই টোল প্লাজার সামনে চলে আসছি। এই ভাইরা একটু সামনে নামাই। আচ্ছা, কোন জায়গায় দিলাম দাম, বাস স্ট্যান্ডে দিয়ে দিলাম। দেন হেলমেটটা দেন। উল্টা পুল্টা কই দাম দিলাম, খালি রাস্তায় টান দেবো না।
অত জোরে টান টান দিলে পিছনের লোকজন তা ওখানে তো আশি আশির উপরে দেওয়া নিয়ম নাই,
আচ্ছা, আমি তো আসি যাই নাই, আসি তো যাই নাই,
শেষে আশি গেছে।
আসি গেছে। মিটার দেখছিলেন? আচ্ছা, মিটার দিয়ে খেয়াল করিনি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আচ্ছা, এই ভদ্রলোকের থেকে দুইশো বিশ টাকা ভাড়া পাইছি, যেখানে দশ টাকা টোল দিছি, টোটাল পাইছি আমি দুইশো দশ টাকা। আলহামদুলিল্লাহ, খারাপ না। দশ কিলোমিটার বাইক চালাইয়া একটা পারফেক্ট একটা ভাড়া পাইছি। আজকে চিন্তা করছিলাম অ্যাপসে নেবো, কিন্তু পরে আবার চিন্তা করলাম যেহেতু রাতের বেলা একটা ভিডিও বানাবো আপনাদের জন্য, তো এই জন্য আমি একটা চিন্তা করছিলাম একটা লং ট্রিপের জন্য পোস্তগোলা জুড়ে নেই, এই সমস্ত একটা টিপ খুঁজতেছিলাম আমি মনে মনে। যাই হোক, আল্লাহ একটা মিলিয়ে দিছে। চেষ্টা সব কিছুই হয়। দেখেন, একটা ভিডিও বানাতে কিন্তু ভালো ফুয়েল খরচ হয়, কস্টিং হয়। তো এই কস্টিংটা যদি আমি একটা, এই তেল খরচটা যদি আমি উঠাই নিতে পারি, এটা তো খারাপ কিছু না, আলহামদুলিল্লাহ ভালো একটা জিনিস। তো রাইড শেয়ার হচ্ছে আমি প্রতিদিনই করি, শুধুমাত্র যে পাঁচ দিন করি আমি। পাঁচ দিন বলতে আমার অফিস পাঁচ দিন, শুক্র শনি দুই দিন বন্ধ। এই পাঁচ দিনের ভিতরে রাতের বেলা শুধুমাত্র বাসায় যাওয়ার সময় তেল খরচটা আমি উঠাই। সো যারা নাকি জব করেন তারা এই কাজটা করতে পারেন, ইজিলি করতে পারেন। শুধুমাত্র বাসায় যাওয়ার সময় একটা টিপ নিলেন, সেক্ষেত্রে দেখা গেছে দেড় থেকে দুশো টাকা আপনার ইনকাম হয়ে গেল। সারাদিনে যে বাসা থেকে আসা যাওয়ার যে তেল খরচটা, এটা আপনার উঠে গেল। এটা কিন্তু একটা খারাপ দিক না, এটা খুবই ভালো দিক, এটা আপনারা ইজিলি করতে পারেন। কে কি বললে এগুলো ভাই মাথা কামায়েন না, জাস্ট হচ্ছে করা শুরু করেন, দেখবেন মজা পাইবেন। আমি মজা পাই, মজা পাওয়ার থেকে হচ্ছে করি, দীর্ঘদিন যাবত করতেছি। যখন নাকি আপনি একটা মজা পাই যাবেন এই কাজের ভিতরে, তখন আপনার নিজের কাছেই ভালো লাগবে। সো আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আজকে সুন্দর একটা টিপ পাইছি বাসা যাওয়ার পথেই। আর এখান থেকে আমার বাসার দূরত্ব হইব আরো পাঁচ কিলোমিটার, কারণ আমি যেহেতু একটু পোস্তগোলাতে ঘুরে আসছি, বাবুবাজার দিয়ে আসলে আমাদের এখানে তিন কিলোমিটার লাগতো সর্বোচ্চ গেলে। সো এই জায়গায় হচ্ছে পাঁচ কিলোমিটার, তিন চার কিলোমিটার ওভার লাগতেছে আমার। ওটা কোনো ব্যাপার না, জাস্ট হচ্ছে আজকে যে টপিকে কথা বলতেছিলাম ওই টপিকে ফিরে যাই। তো এখন আছি হাইওয়ে দিকে। জাস্ট এই হাইওয়ের ভিতরে দেখেন অপোনেন্টের যে হেডলাইটের আলোগুলো আছে আর আমার বাইকের যে আলো, এটা কি বিট করতে পারে? বিট করতে পারে না। হাইওয়েতে বাইক চালানোর জন্য যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনার বাইকে আলো, হাইবিমের আলো ভালো হইতে হইব। আর আপনার বাইকের হাইবিমের যে আলো যদি ভালো না হয়, তখন অপোনেন্টের যে লাইটের আলো আছে এটা আপনার বাইকের আলোকে ক্রস করে দিব, কাইটা দিব। মোট কথা গুড্ডু রয়েছেন না, দেখছেন না যে সুতা কাইটা দেয়, সেম যখন নাকি দুইটা আলো একসাথে বিট করে তখন যার যার আলোটা বেশি হয় ওর আলোটাই কিন্তু দেখা যায়। আর আপনার বাইকে যখন নাকি আলোটা কম হয় তখন কিন্তু আপনি দেখতে পারবেন না। এই যে দেখছেন যতটুকু আলো আছে এতটুকু আলোর যে যে পাওয়ার, এই পাওয়ারটা ঠিক আছে। যখন নাকি ওয়ান ওয়ে রোড রুটগুলো রোডগুলো থাকে তখন সবচেয়ে বেশি সমস্যা হয়। এই জিনিসটা সবচেয়ে বেশি আমি ফেস করছি, কারণ ওই সময় দেখা যায় কি বিপরীত সাইডের থেকে যখন আলোটা মারে তখন আমার হেডলাইটের থেকে কিচ্ছুই দেখা যায় না। সেই জন্য আমি ভয় পাই স্টক লাইটের থেকে। আর যারা নাকি রাতের বেলা ট্যুর দিতে চান অবশ্যই ভালো মানের একটা ফগ লাইট লাগাই নেবেন। আর ফগ লাইট লাগানোর পরে যেটা করবেন, দিনের বেলা যেটা করবেন, আপনারা হচ্ছে ফগ লাইটের ভিতরে একটা কালো কাপড় পেঁচায় রাখবেন। শুধুমাত্র যখন নাকি আপনি লং রোডে যাবেন, হাইওয়েতে থাকবেন, ওই সময়টার ভিতরে আপনারা ফগ লাইটটা অন করবেন। আর বাকি সময়গুলো সিটির ভিতরে এটা কালো কাপড় দিয়ে ঢাকা রাখবেন, তাহলে দেখা যাচ্ছে কি পুলিশ আপনাকে মামলা দিবে না, আদারওয়াইজ আপনাকে ইজিলি মামলা দিয়ে দিবে। অনেক মামারা আছে ভালো, বুঝে ব্যাপারটা, মামলা দেয় না। আবার অনেক মামারা আছে মনে করেন আপনি কালো কাপড় দিয়ে ঢাকা রাখছেন, তারপর আপনার মামলা দিব, কেন আপনি সংযুক্ত করছেন, তাদের সাথে আপনি তর্কে পারবেন না। সবাই যে খারাপ সেটা এরকম না, ভালো মানুষও আছে, কারণ তারা বুঝে, যারা কি ভালো তারা বুঝে যে একটা রাইডার কতটুকু প্রবলেম ফেস করে হাইওয়ের ভিতরে। সো এই জন্য আমি বলি যে এই টেকনিকটা ইউজ করবেন, তাহলে আপনারা এই ফগ লাইটে মামলা খাইবেন না। আর আমার ভাইজরটা কালো, যার জন্য আমি ভাইজরটা ওপেন রেখে কথা বলতেছি, বাতাসের নয়েজটা আসতেছে প্রচন্ড পরিমাণ বেশি। আর হাইওয়েতে বাইক চালাওয়া মজা আছে, ফাস্ট করে টান দেওয়া যায়। সিটির ভিতরে বাইক টানা যায় না, ফুয়েল খরচ বেশি হয়। আর হাইওয়ের ভিতরে আরামসে বাইক ছোট দুইটা বয়ে এসে রয়েছেন আর আরামসে টান দিতেছেন গাড়ি, ওরে শালা জোস, দেখছেন ভাল লাগতেছে। অনেকদিন পরে এই রাস্তাটা ব্যবহার করতেছি, মজা লাগতেছে। ওরে শালা ভাইকে পাওয়ার দেখছেন ভাই, মা কোন একটা পাওয়ার দিতেছে ভাই। জিক্সারে যে রেডি পিক আপ ভাই, অস্থির লেভেলের। দেখছেন বাসের সামনের থেকে জাস্ট একটু পুশ করছি, তাতে বাইক কিভাবে রাখছে। আচ্ছা এক্সাক্ট আপনাদেরকে এখন আপনাদেরকে একটা রেজাল্ট দিতে পারবো। এই রেজাল্টটা যদি আপনাদের কাছে হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে এই যে যে রোডটা দেখতেছেন এখন লাইটের আলোটা দেখছেন কতটুকু পরিমাণ, বাতাসের নয়েজ হইতেছে, তো এই জন্য একটু কথা শুনতে হয়তো আপনাদের একটু কষ্ট হইতে পারে, বাট এই যে আলোগুলো, এই আলোগুলো কিন্তু আপনারা হাইওয়ের ভিতরে সবচেয়ে বেশি ফেস করবেন। যখন নাকি এই ধরনের আলো হয় তখন কিন্তু অত স্পষ্ট বোঝা যায় না স্পিড ব্রেকার কোথায় আছে, ভাঙ্গা কোথায় আছে, এই জিনিসগুলো কিন্তু বোঝা যায় না। সো এর জন্য আমি বলি যে জিক্সারের হেডলাইটের আলো বড় হলে কি হবে, কিন্তু হাইওয়ের জন্য মোর দেন এনাফ না। পিছে একটা বাস আইতেছে অনেক জোরে, বাতাস ভালো পরিমাণ আছে রে ভাই।
ওহ, অনেকদিন পর গাড়ি টান দিচ্ছি রে ভাই। আর এই রোডটা ভালো না বেশি, কারণ এই রোডে যত দ্রুত যাওয়া যায় এই রোডে চুরি ছিনতাই অনেক বেশি হয়, আর এই জন্য একটু ফাস্ট এসে পড়লাম। তো আজকে ভিডিওতে যদি আপনাদের কাছে ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, তার সাথে FRS RIDER channel যদি যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা নাকি ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আজকের মতো আমি Mohammad Faisal F R S RIDER channel থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।